সম্পূর্ণ স্বৈরতান্ত্রিক কায়দায় জাতীয় কংগ্রেসের ব্যাংক একাউন্ট ফ্রিজ করে দেওয়া হয়েছিল, যা সম্পূর্ণ অনৈতিক। বক্তা প্রদেশ কংগ্রেস মুখপাত্র প্রবীর চক্রবর্তী। উদ্দেশ্য আসন্ন লোকসভা নির্বাচনে কংগ্রেসকে অর্থনৈতিকভাবে বেকায়দায় ফেলে রাজনৈতিক ফায়দা হাসিল করা।
দরজায় কড়া নাড়ছে 2024-এর লোকসভা নির্বাচন। আর এই নির্বাচন যতই এগিয়ে আসছে ততই যেন সমূহ সমস্যার আবর্তে কংগ্রেস। গত শুক্রবার কংগ্রেসের কোষাধ্যক্ষ বিস্ফোরক অভিযোগ করেন অজয় মাকেন। তিনি বলেন, ক্রাউড ফান্ডিং করে যে অর্থ জমা পড়েছিল দলের ব্যাংক অ্যাকাউন্টে, সেটা ব্যবহার করা যাচ্ছে না। নির্দিষ্ট কারণ ছাড়াই ফ্রিজ করে দেওয়া হয়েছে যুব কংগ্রেসের সমস্ত অ্যাকাউন্টও। লোকসভা নির্বাচনের আগেই কার্যত অচল করে দেওয়া হয়েছে কংগ্রেসের সমস্ত আর্থিক কার্যকলাপ। পরে জানতে পারা যায় কংগ্রেসের ব্যাংক অ্যাকাউন্ট ফ্রিজ করা হয়েছে। এরই প্রতিবাদে গোটা দেশে বিক্ষোভ কর্মসূচি হাতে নিয়েছে কংগ্রেস। তারই অঙ্গ হিসেবে সোমবার প্রদেশ কংগ্রেস ভবনের সামনে জমায়েত হন কংগ্রেস নেতাকর্মী সমর্থকরা এবং সেখান থেকে তাদের বিক্ষোভ মিছিল রাজধানীর বিভিন্ন পথ পরিক্রমা করে আয়কর ভবনের সামনে গিয়ে বিক্ষোভ প্রদর্শন করে। বিক্ষোভ কর্মসূচিতে অংশ নিয়ে প্রদেশ কংগ্রেস মুখপাত্র প্রবীর চক্রবর্তী ইলেকশন বন্ড নিয়ে বিজেপিকে তীব্র কটাক্ষ করেন।
সুপ্রিম কোর্ট সম্প্রতি একটা রায় দিয়েছে, যাকে বলা হয়েছিল, মোদিজি বড়াই করে বলেছিল যে ভারতবর্ষে নূতন যুগের সূচনা হয়েছে নির্বাচনী বন্ড চালু করার মধ্য দিয়ে। এতে সমস্ত ধরনের দুর্নীতি নাকি নির্মূল করা হবে, অর্থনৈতিক দুর্নীতি যে রাজনৈতিক দলগুলির সাথে নাম যুক্ত হয়ে যায় সেই সমস্ত কিছু দূর করা হবে, এই ঘোষণা মোদিজি দিয়েছে। অথচ তখনই কংগ্রেস সহ ভারতবর্ষের অধিকাংশ বিরোধী দল পরিষ্কারভাবে বলেছিল যে এতে ভারতবর্ষের দুর্নীতি, রাজনৈতিক দুর্নীতিপনা অনেক বেড়ে যাবে। কালো টাকা সেখানে সাদা করার একটা পন্থা করে দিয়েছে কেন্দ্রীয় সরকার। সেই জায়গায় দাঁড়িয়ে সেখানে এটা অনৈতিক, এটাকে বরদাস্ত করা যায় না, এটা বাতিল।
সেই সাথে তিনি অভিযোগ করেন, শাসক দল বিজেপির রাজনৈতিক প্রতিহিংসা চরিতার্থ করতেই এই পদক্ষেপ নিয়েছে। উদ্দেশ্য আসন্ন লোকসভা নির্বাচনে কংগ্রেসকে বেকায়দায় ফেলা।
বিজেপি কতটা প্রতিহিংসা পরায়ণ যে বিজেপি দল, তার কেন্দ্রীয় সরকার তৎক্ষণাৎ ভারতবর্ষের সবচাইতে পুরনো দল, স্বাধীনতা সংগ্রামের ঐতিহ্য যারা বহন করে চলছে, সবচাইতে বড় বিরোধী দল কংগ্রেস, জাতীয় কংগ্রেস দল, সেই কংগ্রেস দলের যে ব্যাংক অ্যাকাউন্ট তা ফ্রিজ করে দেওয়া হয়েছে সম্পূর্ণ স্বৈরতান্ত্রিক কায়দায়। দল যাতে আসন্ন সামনেই লোকসভা নির্বাচন, অল্প কিছুদিনের মধ্যে নির্বাচনের নির্ঘণ্ট ঘোষণা হয়ে যাবে, এই সময় কংগ্রেসকে অর্থনৈতিকভাবে বেকায়দায় ফেলার জন্য এই ষড়যন্ত্র করা হয়েছিল, এই অনৈতিকভাবে ব্যাংক অ্যাকাউন্ট ফ্রিজ করে দেওয়া হয়েছে।
প্রসঙ্গত উল্লেখ্য, জাতীয় কংগ্রেসের ব্যাংক একাউন্ট ফ্রিজ সংক্রান্ত বিষয়ে আয়কর দপ্তরের থেকে জানানো হয়েছে, 2019 সাল থেকে বিশাল পরিমাণে কর বকেয়া রয়েছে। কংগ্রেস ও যুব কংগ্রেস মিলিয়ে বাকি রয়েছে মোট 210 কোটি টাকার কর। তার ফলে এই পদক্ষেপ গ্রহণ করা হয়েছে। যদিও অ্যাকাউন্ট ফ্রিজ করার পরদিনই এই সিদ্ধান্ত থেকে সরে এসেছে আয়কর দপ্তর। ফলে এই অ্যাকাউন্ট থেকে লেনদেন করার বিষয়ে এখন আর কোনো অসুবিধা নেই Congress. Bureau report, news Vanguard.